জোটে থাকা অবস্থায় জোট ধর্ম মানতে হবে বলে বৃহস্পতিবার আয়োজিত সাংবাদিক সম্মেলন থেকে তিপ্রা মথা-কে স্পষ্ট বার্তা দিল ত্রিপুরা প্রদেশ বিজেপি। রাজ্যের সম্প্রীতি বিনষ্টর কোনো ধরনের পদক্ষেপ বা মন্তব্য করা থেকে সংশ্লিষ্টদের বিরত থাকারও আহ্বান রেখেছে ত্রিপুরা প্রদেশ বিজেপি।
সহযোগী আমাদের দল 100 বার আমরা জোট ধর্ম পালন করে যাচ্ছি, আগামী দিনেও আমরা করব। এই ত্রিপুরা রাজ্যকে উন্নয়ন করার জন্য আমরা সবাই মিলেমিশে কাজ করব। কিন্তু এর মধ্যে আমাদের দেখতে হবে, এইভাবে কুমন্তব্য করে অসাংবিধানিক শব্দ প্রয়োগ করে ত্রিপুরা রাজ্যকে যাতে জাতি জনজাতির যে মিলনের স্থল সেটাকে যেন আমরা কলুষিত না করে। তো তার জন্য এরা ওনারাও বুঝতে লাগবে, আমরাও জোট ধর্ম পালন করে যাচ্ছি, ওনারাও পালন করতে হবে।
আচ্ছা, আমার যেটা একটা প্রশ্ন, আমরা
সরকার থেকে সমর্থন প্রত্যাহারের বিষয়টি নিয়ে মথা প্রধান প্রদ্যুৎ কিশোর দেববর্মনের মন্তব্যে কোনো প্রতিক্রিয়া দেয়নি ত্রিপুরা প্রদেশ বিজেপি। সমর্থন প্রত্যাহারের বিষয়টি একান্তই তাদের বলে জানিয়েছে ত্রিপুরা প্রদেশ বিজেপি।
ওনার ব্যক্তিগত, উনি নিজেকে কি মনে করেন উনি নিজেই জানবেন, সেই বিষয়ে আমি কোনো কমেন্ট করতে যাব না। মন্ত্রী না রাজা, উনি নিজেই ওনার পরিচয় দিয়েছেন। তো ওনার বক্তব্য এখন কি কারণে উনি দিচ্ছেন এবং কি ফ্রাস্ট্রেশনে আছেন উনি নিজেই জানবেন। যদি ওনার কোনো সমস্যা থাকে অবশ্যই উনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবেন, আমাদের কেন্দ্র নেতৃত্বরা আছেন ওনাদের সঙ্গে কথা বলবেন, আমাদের প্রদেশ সভাপতি আছেন ওনাদের সঙ্গে কথা বলবেন। সমস্যা থাকলে অবশ্যই সমাধানও থাকবে এখানে। কিন্তু এইভাবে মানে অসাংবিধানিক শব্দ প্রয়োগ করে নিজেদের মধ্যে একটা বিভাজন সৃষ্টি করা, এটা আমরা কোনোভাবে মেনে নিতে পারি না।
তিনি গতকাল বলেছেন সমর্থন প্রত্যাহার করে নেবেন।
এটা ওনার ব্যক্তিগত বিষয়, উনি কি করবেন কি করবেন না এটাও ওনার ব্যক্তিগত বিষয়, সেটার মধ্যে আমার কোনো কমেন্ট থাকবে না বা আমার নিজস্ব কোনো এখানে কোশ্চেন থাকবে না, মতামত থাকবে না।
জোট ধর্ম পালনের মাধ্যমে রাজনৈতিক সংহতি বজায় রাখার পাশাপাশি জোট ভিত্তিক রাজনীতিতে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে ভারতীয় জনতা পার্টি। ত্রিপুরার রাজনীতিতে এই বার্তা এক ধরনের সতর্ক বার্তা হিসেবেও দেখা যেতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষক মহল। তিপ্রা মথা যদি জোটের নীতি অমান্য করে তাহলে তাদের উপর রাজনৈতিক চাপ প্রয়োগের পথে হাঁটবে কিনা এই বিষয়টি এখনো স্পষ্ট করতে রাজি নয় বিজেপি। জোটের মূল উদ্দেশ্য হল নির্বাচনী এবং শাসনগত সহযোগিতা। জোট ধর্ম মানা না হলে বিঘ্নিত হতে পারে রাজনৈতিক সামঞ্জস্য। বিষয়টি ভালো করেই জানে দেশের প্রধান রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি। এই পরিস্থিতিতে সঙ্গতি বজায় রেখে জোটের শক্তি বাড়ানো নাকি স্বাধীন পন্থায় চলার চেষ্টা করা, তা নিয়ে এখন সিদ্ধান্ত নিতে হবে তিপ্রা মথাকেই। Bureau report, News Now.